আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে নতুন নতুন সব তথ্য উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব গরম পানি পানের উপকারিতা। আসলে পানি পানের প্রয়োজনীয়তা আর উপকারিতার কথা তো আমরা সবাই জানি। দৈনিক অন্তত আট গ্লাস পানি পান করাটাকে চিকিৎসকের চিকিৎসকদের মতে সুস্থতার জন্য অত্যন্ত জরুরি মনে করে থাকেন। তবে কম বেশি আট গ্লাস পানি পান করলে অনেক সময়, বিশেষ করে গরমকালে, খানিকটা গরম পানি পান করাটাকে খুব সচেতনভাবেই এড়িয়ে যাই আমরা। বরং এর বদলে গরম সময় আমরা বরফ কুচি মেশানো ঠান্ডা শীতল পানি খাই। কিন্তু আমরা কি জানি, খানিকটা কষ্টকর হলেও গরম পানি আমাদের শরীরে অনেক সুফল বয়ে আনতে পারে। আর যখন শীতের সময়, যেমন বিশেষ করে এখন শীতের সময় চলছে, সে সময় তো আমরা চাইলেই খাদ্য তালিকায় গরম পানি সংযোজন করতে পারি। আসলে গরম পানি খাওয়ার কি কি স্বাস্থ্য গুণ রয়েছে, চলুন না এক নজরে একটু দেখে নিই বা শুনে নিই। গরম পানি পানের উপকারিতার মধ্যে প্রথম হচ্ছে এটা ওজন কমাতে সাহায্য করে। শরীরে বাড়তি ওজন কমাতে গরম পানি বেশ কাজের। এটি সহজেই আপনার শরীরের জমানো চর্বিকে গলতে সাহায্য করে। তাই প্রতিদিন সকালে এক গ্লাস গরম পানি পান করুন। এ সময় ইচ্ছা পানিতে মিশিয়ে নিন খানিকটা লেবুর রসও, মানে হালকা গরম পানিতে একটু লেবুর রস মিশিয়ে নেবেন, ব্যাস দেখবেন খুব দ্রুত আপনার বাড়তি মেদ কত চমৎকারভাবে কাটতে সাহায্য করছে এই দ্রবণটি। কেবল তাই নয়, গরম পানি বাড়তি কাজ হিসেবে এ সময় আপনার শরীরের এডিপোজ টিস্যুকেও ভাঙতে সাহায্য করবে। ঠান্ডা ও ব্যথার উপশম করে। আসলে সর্দি লেগেছে কিংবা মাথা ব্যথা হয়েছে এমন ব্যক্তি যারা ঠান্ডা জনিত কোনো সমস্যায় ভুগছেন, তারা এক গ্লাস গরম পানি খেয়ে নিলে এটা দিতে পারে আপনাকে অসম্ভব ভালো ফলাফল। কেবল তাই নয়, নানা রকম পেটের ব্যথায়, বিশেষ করে নিচের অংশের পেশিকে সহজ করে দিয়ে নারীদের পিরিয়ডের সমস্যায় ব্যথাকে সহনীয় পর্যায়ে আনতে সাহায্য করে হালকা গরম এক গ্লাস পানি। শরীরের বিষণ্ণতাকেও দূর করে থাকে গরম পানি। এছাড়াও বিষাক্ত যে ভাব রয়েছে শরীরে সেটাও দূর হয়ে যায় গরম পানির মাধ্যমে।
আমাদের শরীরে প্রতিদিন মৃত কোষের পরিমাণ বাড়ে, শরীরের ভেতরে নানা রকম বিষাক্ত পদার্থ জমা হয়, আর এসবকে ঝেঁটিয়ে বিদায় করতে এক গ্লাস গরম পানি অপ্রত্যাশিতভাবে সাহায্য করে আপনাকে। গরম পানি পান করলে আপনার শরীরে গরম হবে ও তাতে ঘামের জন্ম হবে, আর এই ঘামের মাধ্যমে নিজের যত বিষাক্ত পদার্থ যেটা বাইরে বের হয়ে আসে সেটা শরীর বের করে দেবে। এভাবেই সহজেই আপনি আপনার শরীরকে রাখতে পারেন অনেকটা জীবাণুমুক্ত। ত্বকের সুস্থতা নিশ্চিত করে গরম পানি পান যেহেতু শরীরের সব কোষ থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে, ফলে সহজেই এর মাধ্যমে আপনি মুক্তি পেতে পারেন প্রচন্ড ঝামেলাময় ও বিরক্তিকর পিম্পলের হাত থেকে। এছাড়া গরম পানি ত্বকের নষ্ট হয়ে যাওয়া লাবণ্যকে ফিরিয়ে আনতে সাহায্য করে। তাই এক গ্লাস গরম পানি পান করলে আপনার ত্বক থেকে খুব সহজেই বয়সের ছাপকে দূর রাখতে পারবেন আপনি। চুল চুল এবং মাথার ত্বককে সুস্থ রাখে। গরম পানি চুলের কোষগুলোকে তাজা রাখে, চুলের গোড়াকে অনেক বেশি শক্তিশালী করে তোলে, চুলকে কোমল ও পরিমাণে অনেকটা বেশি হয়ে উঠতে সাহায্য করে। এছাড়া এর মাধ্যমে চুলের বৃদ্ধিকেও ত্বরান্বিত করতে পারে যে কেউই সহজে। শুধু কি তাই, দিনে এক গ্লাস গরম পানি পান আপনার মাথার ত্বককে খুশকিমুক্ত করে দিতে পারে পুরোপুরিভাবে। এই কয়েকটি উপকারিতা শুনে যারা ভাবছেন বাহ বেশ মজার তো বা বেশ কাজের তো, তো দিনে এক গ্লাস গরম পানি পান করা শুরু করুন, তাদেরকে জানাচ্ছি এটুকুই শেষ নয়, খাবার হজম করা, কোষ্ঠকাঠিন্য রোধ সহ এমন আরো অনেক অনেকভাবে আমাদেরকে দৈনন্দিন জীবনে সুস্থ রাখতে সেই এক গ্লাস গরম পানি বিশাল ভূমিকা রাখবে। তাই আর দেরি নয়, আজ থেকেই প্রতিদিন শুরু করে দিন এক গ্লাস গরম পানি পান করার প্রক্রিয়া। তো বন্ধুরা, আশা করি আমাদের আলোচনা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি মনে করেন আলোচনাটি উপকারী তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন সেটা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের টিপস পাওয়ার জন্য এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সাফল্যময় জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।